And a pace bowler yourself with the performance of Mehdi Hasan Rana yesterday.
Yes, as per the expectation.
দর্শক, চান কপাল সাব্বির রহমানের কপাল খুলে গেলে এবার আইপিএলে অবহেলিত সাব্বিরকে নিয়ে দারুণ এক চমক দিল শাহরুখ খান নিজেই। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, একেই বলে ভাগ্য মেঘনা চাইতে বৃষ্টি। সাব্বিরকে বাংলাদেশে ক্রিকেটে মূল্য না দিলেও মূল্য ঠিকই দিল কলকাতায় শাহরুখ খান। তার কারণ শাহরুখ খান বলেন, আমি সাব্বির অনেক খেলায় দেখেছি, তার সঙ্গে একমাত্র তুলনা হয় আমাদের ইন্ডিয়া ভারতের বিরাট কোহলি। সে একসময় বাংলাদেশ জাতীয় দলে দারুণ পারফর্ম করেছে, কিন্তু কেন যে তাকে এত অমূল্যায়ন করা হয় তা আমি জানি না। সেটা যদি বলা হয় সাব্বিরকে বিপিএলও কোনো সুযোগ দেওয়া হয়নি, তার কারণটাও কেউ জানে না। তবে আমি আশাবাদী সাব্বির রহমানের উপর, সে আমাদের টিমে খেলে ভালো কিছু করবে। তার ব্যাটিং স্টাইল একদম বিরাট কোহলির মতো এবং সে একজন প্রতিভাবান ক্রিকেটার, আর তাই সেজন্য আমি তাকে কোটি টাকায় দলে ফিরিয়েছি আমাদের। তো দর্শক, শাহরুখ খানের এমন চমক দেখে আপনাদের কী মতামত তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।